Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla YouTube channel, সঠিক খবরের একমাত্র চ্যানেল। নমস্কার। গেটে তালা দিয়ে ক্লাস বয়কট, আরজিকর ইস্যুতে মিছিল পড়ুয়াদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি বর্তমান পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরজিকর ইস্যুতে মিছিল করতে না দেওয়ায় ময়না থানার দক্ষিণ অনুখা মোক্ষদা বিদ্যায়তনের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। শনিবার শিক্ষকরা স্কুলে পৌঁছানোর আগেই ছাত্রীরা মেন গেটে তালা ঝুলিয়ে দেয়। প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকেরা স্কুলে ঢুকতে না পেরে বাইরে দাঁড়িয়ে থাকেন। ছাত্রছাত্রীরা বেশ কিছুক্ষণ স্লোগান দেওয়ার পর মিছিল বের করে। মিছিল শেষ করেই বাড়ি ফিরে যায়। এদিন ক্লাস হয়নি। আরজিকর ইস্যুতে শনিবার মিছিল করার জন্য দক্ষিণ অনুখা মোক্ষদা বিদ্যায়তনের ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষকের কাছে আবেদন করেছিল। প্রধান শিক্ষক বিষয়টি ময়না থানায় জানান, কিন্তু পুলিশের পক্ষ থেকে মিছিলের অনুমতি দেওয়া হয়নি। অনুমতি না পাওয়ার প্রধান শিক্ষক বিষয়টি ছাত্রছাত্রীদের জানিয়ে দেন, কিন্তু ছাত্রছাত্রীরা নিষেধাজ্ঞা মানতে চাননি। শনিবার সকাল 10টার মধ্যেই তারা স্কুলে গিয়ে গেটে তালা ঝুলিয়ে বাইরে স্লোগান দিতে শুরু করে। শিক্ষকেরা প্রত্যেকেই গেটের বাইরে আটকে পড়েন। ছাত্রছাত্রীদের একটাই দাবি, মিছিলের অনুমতি দিতে হবে, তা না হলে তালা খোলা হবে না। আরজিকর ইস্যুতে এই জেলার বহু স্কুলে পড়ুয়ারা মিছিল করেছে। সম্প্রতি পড়ুয়াদের এই নিয়ে মিছিল না করার জন্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তারপরই আরজিকর ইস্যুতে পড়ুয়াদের মিছিলে রাশ টানছে প্রশাসন। থানা থেকে অনুমতি দেওয়া হচ্ছে না। ময়নার এই স্কুলের পড়ুয়ারা অবশ্য প্রশাসনের বাধা উপেক্ষা করে মিছিল করার বিষয়ে প্রত্যয়ী ছিল। স্কুলে ঢুকতে না পেরে শিক্ষক শিক্ষিকারা গেটের বাইরে অপেক্ষা করেছিলেন। স্কুলের প্রধান শিক্ষক ছাত্রীদের ডেকে জানান, সরকারি নির্দেশ অমান্য করে মিছিল করলে তাকে কারণ দর্শাতে হবে। তাই মিছিল না করে সকলকে ক্লাসে যাওয়ার নির্দেশ দেন। স্কুলের গেট খুলে ভিতরে গিয়ে তাদের বক্তব্য শুনবেন বলে প্রধান শিক্ষক জানান। কিন্তু প্রধান শিক্ষকের ওই আবেদনে সাড়া দেয়নি পড়ুয়ারা। ছাত্রছাত্রীরা জানিয়ে দেয় তারা গেট খুলবে না, তারা মিছিল করবেই। এরপরই ছাত্রছাত্রীরা মিছিল বের করে। তবে শিক্ষক শিক্ষিকারা এতে অংশ নেননি। ময়না থেকে প্রজাবার যাওয়ার রাস্তায় পড়ুয়ারা মিছিল করে। গেটে তালা দিয়ে আরজিকর ইস্যুতে পড়ুয়াদের মিছিলের বিষয়টি প্রধান শিক্ষক স্কুল পরিদর্শককে জানান। জেলা বিদ্যালয় পরিদর্শককেও ফোন করে বিষয়টি জানানো হয়। পড়ুয়ারা মিছিল করে বাড়ি ফিরে যায়। ওই অবস্থায় স্কুল ছুটি ঘোষণা করা হয়। প্রধান শিক্ষক তপন দাস বলেন, পড়ুয়াদের মিছিল করার বিষয়ে প্রশাসন থেকে অনুমতি ছিল না, তাই আমার পক্ষে পড়ুয়াদের অনুমতি দেওয়া সম্ভব ছিল না। আমরা ওদের বারবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ওরা সে কথা কানে দেয়নি। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রশাসনের তরফ থেকে কিন্তু মিছিল, বিশেষ করে ছাত্রছাত্রীদের কে বারণ করার একটা বিজ্ঞপ্তি বা না করার জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে এই নির্দেশ অমান্য করে যদি মিছিলে অংশগ্রহণ করে পড়ুয়ারা, তাহলে কিন্তু সেই স্কুলকে কারণ দর্শাতে হবে এবং শোকজ নোটিশও গিয়েছে কয়েকটি স্কুলের। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা নিজেরা উদ্যোগ নিয়ে কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে। এক্ষেত্রে স্কুলের কোনো সম্পর্ক নেই। স্কুলের প্রধান শিক্ষক বারণ করা সত্ত্বেও বা নিষেধ করা সত্ত্বেও কিন্তু তারা শোনেনি। তারা তাদের নিজেদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ জানিয়েছে এই মিছিলের মাধ্যমে। এক্ষেত্রে কিন্তু আর কোনো কারণ দর্শানোর চিঠির কোনো বিষয় থাকছে না। তো যাই হোক, এইটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।